হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি ব্র্যান্ড নিউ ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। সকাল সাড়ে দশটা বাজে, আমার বাজার চলে এসেছে। এখন আমি আমার ক্যামেরাটা অন করলাম। সকাল থেকে আমি অনেক কাজ গুছিয়ে নিয়েছি, তখন আসলে ক্যামেরাটা অন করা হয়নি। এখন বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। গতকালের কিছু বাজার গুছিয়ে নেওয়া হয়নি, সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। জারে ঢেলে নিচ্ছি চালগুলো। দুই রকম চাল এনেছি আমি। আমি রান্না করে দেখব যে চালটা আমার কাছে ভালো মনে হবে সেটা আমি বেশি করে আনাবো। কফি শেষ হয়ে গিয়েছে, তাই কফিও ঢেলে নিচ্ছি।
এগারোটা বাজে, এক কাপ চা খাচ্ছি। আজ সকাল থেকে কিছুই খাইনি, এই প্রথমেই এক কাপ চা করে নিলাম। সকাল থেকে অনেক কিছু গোছ গাছ ছিল, সেগুলো করে নিলাম। বারান্দায় অনেকগুলো কাপড় ছিল, যেগুলো ভাঁজ করে আলমারিতে ঠিক করে রাখলাম। মেয়ের রুমটা গুছালাম, আমার রুম গুছালাম। এখন এগারোটা বাজে, এক কাপ চা খাচ্ছি একটা বিস্কিট দিয়ে। পরে কিছু তৈরি করে খাবো, হয়তো ব্রেড দিয়ে কিছু একটা তৈরি করে খেতে পারি।
বাজার থেকে সবজিগুলো এনেছিলাম, এখন সেগুলো কেটে নিব। ওই দিন চাল কুমড়ো খেতে ভালো লেগেছে দেখে আজকে আবার আনিয়েছি। অনেক সময় দেখা যায় যে পিল করছি, ফ্রেমের মধ্যে ছিল না, সেই ভিডিওটা আর রাখা যায় না। এটা একদম অরিজিনাল ঝিঙে। আরেকটা হয় তরই, সেটাতে এই যে রেখাগুলো এগুলো ডাবানো থাকে না, প্লেন থাকে। আর আরেকটা একদম প্লেন, সেটা হয় ধুদল, আমাদের গ্রামের দিকে বলে দুন্দল, শুদ্ধ ভাষায় বলে ধুদল। এবার আমি চাল কুমড়োটা ছিলে নিচ্ছি। সব সবজি আমি ছিলে ধুয়ে তারপরে কাটি। এবারে সবজিগুলো কেটে নিচ্ছি। আজকেরটা আগের দিনের মতো কচি না, তো মোটামুটি কচি বলতে গেলে, একটু আগের দিনেরটা আরেকটু কচি ছিল।
দুই রকম তরকারি কাটা হয়ে গেল, আরেকটা তরকারি আছে মিষ্টি কুমড়ো, সেটাও কাটতে হবে। আমি ডালটা বসিয়ে দিচ্ছি, ভাত বসিয়ে দিলাম। ডালে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্না করব। ভাত ডাল হয়ে গেলে আমি রান্না বসিয়ে দিব। আমি ডালে বাগার দিব আর ঝিঙে রান্না করব। ডালের মধ্যে আমি চাল কুমড়ো ওই দিনের মতো দিয়ে দিয়েছি। এই তরকারিটা আসলে খেলে ভাত কম খেলেও চলে, ডায়েট করতে অনেক সুবিধা হয়। আমি মনে করি ডায়েট করতে চাইলে এরকম ডাল দিয়ে চাল কুমড়ো, লাউ, যে কোনো সবজি এভাবে রান্না করে বাগার দিয়ে নিলে খুবই ভালো। আমি এটাতে এখন ঝিঙে রান্না করব, সামান্য একটু পানি দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর মরিচ তো আগে দিয়েছি। এবার আমি মশলাটা একটু কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে আমি ঝিঙে দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি ঝিঙেটা দিয়ে দিব।
ঝিঙেটা দিয়ে আমি মিনিট দুই তিন এভাবে নাড়াচাড়া করব, তারপরে আমি ঢেকে দিব। ঝিঙে থেকে এমনি নিজে থেকেই পানি বের হবে। এবারে আমি ঝিঙেটা ঢেকে ঢেকে দিচ্ছি। এবারে আমি ঝিঙেটা ঢেকে দিচ্ছি। আমার আজকের মতো রান্নাবান্না প্রায় শেষ। এই যে এখানে ভাত রান্না করে নিয়েছি, এটাতে গরুর মাংস রান্না করেছি। গরুর মাংস আপনাদের সাথে আর শেয়ার করিনি, কারণ গরুর মাংসটা কাল রাতে রান্না করেছিলাম, খাওয়া হয়েছে, এখন এই যে অল্প আছে। এই যে চাল কুমড়ো দিয়ে ডাল রান্না হচ্ছে, এখানে এই যে ঝিঙে রান্না হচ্ছে। আমার আজকের মতো রান্না বান্না শেষ।
আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। বরাবরের মতো বলছি, Vlog ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভ্লগটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আপনাদের একটি লাইকই আমাকে নতুন আরেকটি Vlog তৈরি করার জন্য উৎসাহ দেয়। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে অন্য কোনো কন্টেন্ট বা অন্য কোনো অ্যাক্টিভিটিস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।